এই বৈষম্য আন্দোলনে সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছে সকলের বিচার হোক এবং এই ফ্যাসিস্ট দোসর যারা তাদের প্রত্যেকের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে এবং শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে ফেরত এনে তাকে এই মদতদাতা হিসেবে তাকে ইন্ডিয়া থেকে ফেরত এনে বাংলাদেশের বুকে এই সমস্ত প্রায় দুই হাজার শহীদ এবং প্রায় তিরিশ হাজার লোক আহত লোকের সবার বিচার তার আমরা আশা করছি। আমি আশা করছি তত্ত্বাবধায়ক সরকার এই বিষয়ে পদক্ষেপ নেবে এবং আমরা যারা শহীদ পরিবার, এই শহীদ পরিবারের যে দাবি তাকে অবশ্যই মেনে নিতে হবে এবং তাদের আমাদের এই রক্তের বিনিময়ে আজকে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু ক্ষমতায়, নাহলে তারা কিন্তু আসতে পারতো না এখানে। এখানে আমরা আবার জোর দাবি জানাচ্ছি, সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের মেহেদী হাসান রাব্বি ভাই যিনি মাগুরাতে শহীদ হয়েছেন, আমরা তার আত্মার মাগফিরাত করছি, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক এবং তাকে শহীদ হিসেবে কবুল করে নিক। এবং সর্বশেষ যে কথাটা, সে কথাটা আমাদের সুষ্ঠু বিচার যেন অবশ্যই এই বাংলার জমিন আমরা দেখে যেতে পারি এবং আসামি যারা আছে সবাইকে গ্রেপ্তারের আওতায় এনে সবার সবাইকে ফাঁসির মাধ্যমে হত্যাকাণ্ড করে আমাদের এই হত্যার বিচার আমরা চাই। আল্লাহ হাফেজ।
পিছনে তো খবরদার ঠেলাঠেলি করবা না।
এই দেখি স্টপটা একটু সরে এই বকাবাজি করতেছিস। এই কেন বাবু
কথা বললে ক্যামেরার ভিতরে বকাবাজি চলে যাবে।
হ্যাঁ।
এই লোকটা দাঁড়ায় রয়েছে সামনে।